রটন্তি কালী মন্দিরে পুজো দিতে এসে পুজো না দিয়েই ফিরলেন দিলীপ ঘোষ। গুসকরায় প্রাচীন রটন্তি কালী মন্দিরে পুজো দিতে এসে পুজো সম্পন্ন না করেই ফিরে যেতে হলো বিজেপি নেতা দিলীপ ঘোষকে। মঙ্গলবার এই ঘটনাকে ঘিরে গুসকরা শহর জুড়ে শুরু হয়েছে চর্চা। মন্দিরে পুরোহিতের সঙ্গে হওয়া এই পরিস্থিতি নিয়ে একদিকে যেমন স্থানীয় বিজেপি নেতৃত্ব ক্ষোভ প্রকাশ করেছে, তেমনি পাল্টা ব্যাখ্যা দিয়েছেন মন্দিরের পুরোহিত। এদিন চায় পে চর্চা কর্মসূচিতে যোগ দিতে এসে গুসকরায় আসেন দিলীপ ঘোষ। গুসকরার নদীপটি এলাকায় দলীয় কার্যালয়ের সামনে কর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পর তিনি যান প্রায় তিন শতাব্দী প্রাচীন রটন্তি কালী মন্দিরে। জানা গিয়েছে, মন্দিরে পুরোহিত সোমরাজ চোংদার পুজো করছিলেন এবং মন্দিরে আগে থেকে বেশ কয়েকজন পুণ্যার্থী উপস্থিত ছিলেন। দিলীপ ঘোষ প্রণাম করে কিছুক্ষণ অপেক্ষা করলেও পুরোহিতের তরফে তিলক বা প্রসাদ না পাওয়ায় তিনি বিরক্ত হয়ে মন্দির ত্যাগ করেন। যদিও এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি দিলীপ ঘোষ। বিজেপির গুসকরা নগর কমিটির সভাপতি দেবযানী গড়াই জানান, দিলীপ ঘোষ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও পুরোহিত তাঁর দিকে বিশেষ গুরুত্ব দেননি। পরে ডাকার চেষ্টা করা হলেও ব্যস্ততার কারণে তিনি ফিরে আসেননি। যদিও পুরোহিত সোমরাজ চোংদারের দাবি, ওই দিন শুক্লপক্ষের মঙ্গলবার হওয়ায় ভিড় বেশি ছিল এবং সকলের পুজো শেষে দিলীপ ঘোষের পুজো করার পরিকল্পনা ছিল, কিন্তু তিনি অপেক্ষা না করেই চলে যান। এরপর গুসকরা স্কুল মোড়ে একটি চায়ের দোকানে চায় পে চর্চায় যোগ দেন দিলীপ ঘোষ।
মায়ের কাছে আজকে পুজো হচ্ছিলো, আজকে তো শুক্লপক্ষের মঙ্গলবার। কিছু কিছু মানুষ মায়ের ভক্ত মেয়ে ছেলেরা আমার আছে, তারা এসে পুজো করছিলো, গোটা কুড়ি পঁচিশ জন। তাদের নামে একটা সংকল্প হচ্ছিলো। সংকল্প করতে করতে দেখছি উনি এসে হাজির হয়েছেন। তারপর ওনাদের পুজো হলো। পুজো হওয়ার পর মায়ের কাছে ওরা পুষ্পাঞ্জলি দিল। পুষ্পাঞ্জলি দেওয়ার পর ওনাকে আমি দেখলাম, ওনাকে আমি হাত দেখালাম যে দাঁড়ান বলে। উনি সেকেন্ডের মধ্যে একটু দাঁড়ালেন। দাঁড়ানোর পর উনি ওনাকে ডাকলাম, উনি সঙ্গে সঙ্গে মাকে বিরূপ করে চলে যাচ্ছেন। কিন্তু উনি একটা রাজ্য নেতা, সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়ে মায়ের কাছে এসে দু মিনিট দাঁড়ালো না ও মাকে মাথাটা ঠুকলো না। মায়ের কাছে আমাদের মা রটন্তী কালী পুজোতে আমি দেখলাম, আমি এখানে পুজো করি, আমাদের মন্দিরের ওপর আমরা পুজো করি। তা উনি আমার এখানকার বোলপুরের সাংসদ অসিত কুমার মাল এসেছিলেন, সেদিন ছিল তিরিশ হাজার লোক দাঁড়িয়েছিল। তিরিশ হাজার লোক দাঁড়িয়ে থাকা সত্ত্বেও উনি এই মন্দিরের ভেতর ঢুকলেন। কিছু লোক এখানে একশো লোককে পুজো হলো, হওয়ার পর বলো এই একশো লোককে ছেড়ে দিন, ছেড়ে দেওয়ার পর পুজো করে ছেড়ে দিলাম। তারপর উনি আমার এখানকার চেয়ারম্যান কুশল মুখার্জি ওদিকে সঙ্গে করে যখন নিয়ে এসে হাজির হলেন, তখন ওনাদের পুজো করে দিলাম। ওনার তো ধৈর্য ধরলেন আধ ঘন্টা, আধ ঘন্টা দাঁড়িয়েছিলেন সেই অসিত মাল। এবং এখানকার যারা আমার এখানকার যারা সমস্ত যারা বড় বড় নেতা ছিলেন তারাও এখানে কিন্তু দাঁড়িয়ে দেখলেন যে না পুজো হচ্ছে, ওনারা অপেক্ষা করলেন। কিন্তু উনি যে একটা ধর্ম নিয়ে করছে যে সরকার, এই যে বিজেপি সরকার, যে উনি একজন বলছে নেতা, তাহলে আমি ওকে কী করে বুঝবো উনি নেতা? উনি মায়ের কাছে দু মিনিট দাঁড়ালেন না, তাহলে ভক্তদের প্রতি উনি একটা বিরূপ মন্তব্য দিল এবং উনি চলে গেলেন। ওনার অনুগামীরা ওকে ডাকলেন যে আপনি আসুন, উনি না না দূর দূর করে চলে গেলেন, মাকে বিরূপ করে চলে গেলেন। উনি তাহলে এইভাবে কীভাবে রাজনীতি করবেন এই পশ্চিমবাংলায় এসে? তাহলে তার হন ওরা তো এইভাবে তার ধর্ম নিয়ে ওরা অন্যরকম সৃষ্টি পরিচালিত করছে, ধর্মকে বিরূপ করে দিচ্ছে। মায়ের কাছে এক মিনিট দাঁড়াতে পারতো না, দু মিনিট দাঁড়াতে পারতো না, উনি বসতে পারতেন না। আমার এখানে মনে করুন গুসকরার বোলপুরে আমাদের আউসগ্রাম থানার আমার এমএলএ অভেদানন্দ থান্দার প্রত্যেক শনিবার মঙ্গলবার আসেন এবং অমাবস্যার দিন আসেন, উনি এসে অপেক্ষা করেন। এখানকার সুভাষ মণ্ডল, উনি হচ্ছেন এসবিটিসির চেয়ারম্যান, উনি দীর্ঘদিন ধরে আমার এখানে আসেন। মন্দির যখন ছোট ছিল তখনও উনি এসেছেন, আসার পর এখানে দাঁড়িয়ে থাকতেন। অমাবস্যার দিন প্রচুর লোক, তাও উনি দাঁড়িয়ে থেকে পুজো দিতেন। আজও পর্যন্ত এই অমাবস্যার দিন মা রটন্তী পুজোর দিনে উনি এসে দাঁড়িয়েছিলেন সুভাষ মণ্ডল, তা ওনাদের পুজো হলো, তারপরে উনি পুজো করে গেলেন।
যখন উনি এসেছিলেন তখন কি উম, কি হচ্ছিল মন্দিরে, কি করছিলেন?
মন্দিরে পুজো করছিলাম, ভক্তের পুজো দিচ্ছিল, তো ওনাকে আমি বারবার দাঁড়াতে বললাম, একদিন হাত দেখালাম, উনি দাঁড়ালেন না। তাহলে কী করে হয়? তাহলে এইভাবে তো চলে না।
আপনি ওনাকে দেখেছিলেন?
ওনাকে আমি দেখলাম পুজো করতে করতে ওনাকে দেখলাম, ওনাকে হাত দেখালাম,
আপনি জানতেন উনি কে?
উনি দেখলাম যে উনি দিলীপ ঘোষ। ওরা যারা সব বললো যে উনি দিলীপ ঘোষ, উনি একবার এসেছিলেন। তা ওনাকে আমি দেখলাম উনি দাঁড়িয়ে আছেন, ওনার অনুগামীরা পবন, ওদেরই নেতা পবন, ওনাকে ডাকলেন স্যার আসুন আসুন। উনি পবনে ওনার অনুগামীদেরকে অগ্রাহ্য করে চলে গেলেন। তাহলে ওনার অনুগামীরা যদি অগ্রাহ্য করে চলে গেলেন, তাহলে উনি আবার কী যদি শাসন পান তাহলে কীভাবে দেশ চালাবেন? তাহলে চালাতে পারবেন না।
আপনার নাম পরিচয়।
আমার নাম হচ্ছে সোমরাজ চৌদার, আমি এখানকার পুরোহিত।
অনেক ভক্ত, মহিলা ভক্ত সব এসেছিলেন। ওদের আমাদের পুরোহিত মশাই পুজো দিচ্ছিলেন, পুষ্পাঞ্জলি হচ্ছিলো ওই সময়তে। ওই সময় দিলীপবাবু এখানেতে এসছিলেন মায়েকে দর্শন করতে, মায়ের কাছে পুজো দিতে। তা উনি তখন ওনাকে ভালো করে দেখতে পান নাই কো, পরে যখন দেখেছেন তখন ওনাকে হাত ইশারা করেছে যে ওয়েট করুন, এগুলো করে দিয়ে ছাড়বো। তা ওনার ধৈর্য নাই গো, উনি সঙ্গে সঙ্গে এক এক মিনিট মতো ওয়েট করেছিলেন, করে বেরিয়ে চলে গেলেন। তারপরেতে আমাদের পুরোহিত মশাই ওনাকে ডাকলেন যে আসুন আসুন, একটা তিলক দিয়ে দিই, একটা পুষ্প দিয়ে দিই। তা উনি চলে গেলেন, এলেন না। ওনার ভক্তরাও ওনাকে ডাকাডাকি করেছে অনেকবার যে স্যার চলুন চলুন চলুন, কিন্তু উনি চলেই গেলেন।
এটা এটা কিভাবে দেখছেন?
জিনিসটা জিনিস হ্যাঁ,
এটাকে কিভাবে দেখছেন?
এটাকে কিভাবে দেখছেন?
এটা উচিত ছিল না। আজকে যদি উনি ভক্তদেরকে উনি এসে যদি বলতেন যে ঠিক আছে আপনি ভক্তদের পুজোটা ফার্স্ট দেন, তারপরে আমি আমার আমি আমার পুজোটা দেবো, এটা মনে হয় আমার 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 মনে হয়েছে এটা কিন্তু মানুষ ভালো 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 চোখে নিত। কিন্তু উনি যেভাবে বেরিয়ে গেলেন সেটা খুব খারাপ লেগেছে আমার।
নমস্কার। গুসকরার মা রটন্তী কালী খুব জাগ্রত। আমরা গুসকরা তথা গুসকরার শহরতলির প্রায় বিশ পঁচিশটা গ্রামের মানুষ মায়ের কাছে মাথা নত করেন, মানত করেন। বছরে একবার বিরাট উৎসব হয়, কিন্তু স্বাভাবিক কারণে এই উৎসবটা আস্তে আস্তে রাজনীতিকরণ হয়ে গেছে। মানুষ মায়ের কাছে ভক্তি অনুযায়ী প্রার্থনা করে, পুরোহিতের কাছে নয়। পুরোহিত মাত্র পূজারী, তিনি একজন সেবক। রাজনীতির কারণে আমাদের দলের তরফ থেকে ওনার কাছে আগেই বার্তা দেওয়া ছিল, দিলীপ দা অত্যন্ত পশ্চিমবাংলার রাজনীতিতে একজন গুরুত্বপূর্ণ মানুষ, তিনি বহু দায়িত্ব পালন করেছেন, তিনি হিন্দু হৃদয় সম্রাট, তিনি হিন্দুত্বের জন্য প্রচুর লড়াই করেছেন। তার রাজনৈতিক জীবনে বহুবার তিনি অত্যাচারিত হয়েছেন এবং খুব স্বল্প টাইমের মধ্যে তার কর্মসূচি ছিল। দলের তরফ থেকে পুরোহিতের কাছে আগেই বলা ছিল, কিন্তু আমরা দেখেছি বিশেষ কারণে গুসকরা বা গুসকরার আশেপাশে যত শাসক দলের নেতা, এমএলএ, এমপির উনি নাম করছেন, তারা আসেন, তাদের পুজো উনি অনেক আগেই করিয়ে দেন। এবং এখন নিত্য সেবা চলছে, মায়ের পুজো হয়ে গেছে, বছরের যেটা উৎসব সেটা বাৎসরিক উৎসব হয়ে গেছে। তারপরেও দিলীপ দা প্রায় দশ পনেরো মিনিট অপেক্ষা করেছে, উনি কোনো কর্ণপাতই করেন নাই। এটা গুসকরার মানুষ হিসাবে, একজন হিন্দু হিসেবে, একজন বিজেপির কার্যকর্তা হিসেবে আমরা খারাপ দৃষ্টিতে দেখছি। মন্দিরটা দেবালয়, ওখান থেকে উনি রাজনীতিটা না করলেই পারতেন। উনি যতগুলো নেতার নাম করছেন পুজো করতে আসে, সবই শাসক দলের। তবে কি বিরোধী দলের নেতারা মায়ের ভক্ত নয়? যারা বিজেপি করে, যারা সিপিএম করে, কংগ্রেস করে, তারা কি মায়ের কাছে গেলে উনি তাদের জন্য দাঁড় করিয়ে রাখবেন? মা কি তাদের জন্য নয়? এই প্রশ্নটা আমি একজন ভারতীয় জনতা পার্টির কর্মী, একজন হিন্দু হিসাবে পুরোহিতের কাছে রাখতে চাই। আপনার জায়গাটা দেবালয়, আপনি হিন্দুত্বের, হিন্দু ধর্মের পূজারী। আপনি যদি নিজেকে গুলিয়ে ফেলেন, আপনি যদি নিজেকে ভিন্ন ধর্মের মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেন, রাজনীতি করুন, একটা কোনো দলের সদস্য হন, পঞ্চায়েতে দাঁড়ান, পৌরসভায় দাঁড়ান, এমএলএতে দাঁড়ান, এমপিতে দাঁড়ান, আমাদের কিছু বলার থাকবে না। কিন্তু আপনি ওইখান থেকে যে রাজনীতিকরণ করলেন, এই ঘটনাটা খুবই নিন্দজনক। আমরা দুঃখ প্রকাশ করছি। আপনার এই উক্তিতে গুসকরা মানুষ, সাধারণ মানুষরাও খুব ব্যথিত হয়েছে।